মিলে মিশে বল কাটিব দুই জনায়, গানের শেষে মিলে মিশে।
ওরে গানের শেষে বল না হলে, ওরে গানের শেষে বল না হলে শ্রোতার মন তো ভিজিবে না।
আর গানের শেষে মিলে মিশে বল কাটিব দুই জনায়, গানের শেষে মিলে মিশে।
বলুন বলুন, বোলের গানে কি বা মজা, যেমন বুড়ো খেলে হবে তাজা।
বলের গানে কি বা মজা, বুড়ো খেলে হবে তাজা।
ওরে ছেলে খেলে পাবে মজা, আমরা তেমন দুইজন।
গানের শেষে মিলে মিশে বল কাটিব দুই জনায়, গানের শেষে মিলে মিশে।
গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনা। কি হবে মানে, হওয়ার মাস যখন নিশ্চয় হয়ে গেল, আর আটকি আছে? হয়ে গিয়েছে তো, তাইলে আবার কেন আবার কথা তুলছেন কেন? বেশি কথা বললেন না। বলুন কি বা মদের বলের পালা, একটু করুন সবে যুক্তি সলা।
আর কি বা হবে বলের পালা, করুন একটু যুক্তিশালা।
হল চেক চেক রাধে
ওগো সেই পথেতে যাবে চলা, আমরা দুজন হবে বলা মিলন মোহনা।
রাধে রাধে শ্যাম হল চেক চেক।
গানের শেষ মিলে মিশে।
একটা বিষয় শেষ করে আবার নতুন বিষয় বলগান। এই কবি গান হচ্ছে চুলকনির গান। একটা রোগ আছে, যার হয় তারও ভালো লাগে, যে তাকে তারও ভালো লাগে। এই রোগটার নাম হচ্ছে চুলকনি। যে চুলকোতে চুলকোতে যায় কতটা কাপড় ওঠে তার স্মরণ থাকে না, যে পেছন পেছন দেখতে যায় তারও ভালো লাগে।
যাক, আমার কবি গানের সেক্রেটারি দাদা পঞ্চাশ টাকা দিয়েছে এবং আমার রসরাজ দাকে পঞ্চাশ টাকা দিয়েছে, দুইজনকে সমান সমান করেছে। গোবিন্দ আপনাদেরকে ভালো রাখুক, কারো মনে অশান্তি ধরায় নাই, নাকি বলছেন?
তাহলে খুব লক্ষ্য করে দেখুন, যার হয় তারও ভালো, আর যে দেখে তারও ভালো। এতক্ষণ ওর কতটা কাপড় উঠেছে ওর স্মরণ ছিল না, আমি যখন চুলকোছিলাম আমার কতটা উঠেছে স্মরণ থাকে না।
তুমি বাজাও। হ্যাঁ বাবা, জোর হাত করে বলছি, তোমাকে বাজাইতে তুমি বাজাও।
লক্ষ্য করো,
না তুমি বাজাও।
রাধে রাধে শ্যাম। না ঠিক আছে,
না না মাইক ঠিক আছে, ভালো, ওকে মাইক একবার চম্বুক।
একবারে সুন্দর। তবে বাবা পরপর গান করছি, গলার একটু ডিস্টার্ব হতে পারে, না হওয়ার কিছু নেই। আচ্ছা, আপনারা বোলের পালা কিছু দেবেন? শ্বশুর জামাই বোলের পালা।
হ্যাঁ মানে ঠাকুর মশাই আছে এখানে, ছোট ঠাকুর আর বড় ঠাকুর হয়ে যাক নাকি বলছেন? হ্যাঁ
খোলো খোলো বাবা ঠাকুর,
বাবা বাবা বলে হারি বলে হারি, দেখে যান দেখে যান।
দরজা খানা খোলো না,
তুমি খোলো খোলো বাবা ঠাকুর, দরজা খানা খোলো না, খোলো খোলো বাবা ঠাকুর, দরজা খানা খোলো না, খোলো খোলো বাবা ঠাকুর,
বাবা
কখন থেকে নাচছি করা শুনতে পাও নাকি? আগা গোড়া একবার বাইরে এসে দেখো না।
তুমি খোলো খোলো বাবা ঠাকুর।
ও বাবা ঠাকুর,
বাবারে বাবারে বাবারে, দুপুর বেলায় কে বা এলো আমার দরজার গোড়ায় আজকে বলো।
জয় গুরু জয় গুরু। ওরে দুপুর বেলায় কে এলো, দরজা গোড়াই দেখো ভালো,
একটু খাওয়া দাওয়া করে শুয়ে আছি ভালো, একটু খাওয়া দাওয়া করে শুয়ে আছি ভালো, দুপুর বেলায় বলো না।
রে খোলো খোলো বাবা ঠাকুর।
ও
দুপুর বেলায় শুয়ে আছি,
জয় গুরু।
আপনাদের দেশটা কি এইরকম? আমি যে দেশে এসেছি আমি ডাকছি ও বাবা ঠাকুর, তবে যে আমি খেয়ে শুয়ে আছি, একটা কুটুম এসে বাইরে এসে দেখতে হবে না?
দুপুর বেলাতে আমি শুয়ে আছি, এই এই মাত্র শুনলাম দরজায় খিলটা লাগিয়ে, বুঝতে পেরেছেন? আবার
তোমার বাড়িতে আমি এলাম, তুমি ঠাকুর মশাই, আমিও একটা
বেশ
বেশ বেশ বেশ।
ঠাকুর।
ভালো ভালো
তোমার বাবা পিণ্ড পাবে, আমার বাবার শ্রাদ্ধ হবে।
তোমার বাবা পিণ্ড পাবে,
বেশ।
আমার বাবার শ্রাদ্ধ হবে।
দেখো ঠাকুর একটু মনে ভেবে তোমার মিটবে মনের বাসনা।
ও গো খোলো খোলো বাবা ঠাকুর।
এই আমাকে বাবা ঠাকুর বলছে, কে নিশ্চয় দেখতে হবে নাকি বলছেন? আমায় বাবা বলে ডাকা ডাকি করে, আমি জীবনে এমন স্বরে ডাকাই নাই ওরে।
রে বাবা বাবা বলে ডাকা ডাকি করে, এমন স্বর দেখি নাই মনে।
আমায় কেউ ডাকে না এমন করে বলো কে ডাকে না এমন করে মনে বড় বাসনা।
বাসনা খোলো খোলো বাবা।
দরজা যখন খুলতে বলছে খোলা উচিত না, কি বলছেন? কি বলছেন? খুলবো আবার? না না খুলতে হবে না। আচ্ছাই লোক রে বলছে খুলতে হবে না, তবু দেখি দুপুরবেলায় এসেছে। এমন সময় দরজার গোড়ায় আমি এলাম চলে বলো, দুপুর বেলায় দরজা খানা খুলে দেখি একটা ছেলে ভালো। তুমি কে বাবা? তুমি কে?
প্রথমেই বলে দিয়েছি আমি এমন একটা ছেলে, তোমার বাবা সাধ্য হবে, আমার বাবা পিন্ডি পাবে।
আচ্ছা
কখন হয়
বেশ
আমার বাবার সাধ্য আর ওর বাবার পিন্ডি কখন হবে?
পিন্টুদা,
যখন ছেলের বিয়ে দেওয়ার সময় নান্নি মুখ হয়, দুটো গোষ্ঠীতেই পাবে।
পিন্টুদা,
বেশ, তাহলে আমাকে কি করতে হবে?
তোমার একটা মেয়ে আছে নাকি শুনলাম? তোমার আছে একটি মেয়ে, তারে করেতে এলাম বিয়ে।
বেশ,
ওগো তোমার আছে একটি মেয়ে,
বাবা বাবা বলে হারি,
তারে করতে এলাম বিয়ে।
দাও কড়াইয়ে ঘি চড়িয়ে, তুমি দাও কড়াইয়ে ঘি চড়িয়ে এখন টপকা ভাজো চারখানা।
ও খোলো খোলো বাবা ঠাকুর,
বাবারে বাবারে ছেলের জীব আছে বলে হারি যায়। বলছে কড়াইয়ে ঘি চড়িয়ে দাও, দিয়ে টপ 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 করে ফুলকো ফুলকো লুচি ওকে খাওয়ায়, বলে হারি যায়। আমার মনে হয় বাবার কোনদিন বিয়ে হয় নাই নাকি রে? বিয়ে পাগলা ধরে গিয়েছে। কল যদি থাকে যার জল তেষ্টা লাগবে সে তো কলের কাছে যাবে। তোমায় নাই কোছে না নাই কো জানা, আমার মেয়ে তো ঘরে নাই বলো না।
ওরে নাই কো চেনা নাই কো জানা, মেয়ে ঘরে নাই বলো না,
ওরে তোমার কথাই আমি বুঝতে পারি না, তোমার কথাই আমি বুঝতে পারি না, সত্যি করে বলো।
বলো না, খোলো খোলো বাবা ঠাকুর।
কুল গাছে কুল থাকলে পরে ইয়াং ছেলে ঢেলা মারে।
এই আমার কুল আছে তো তাতে তোমার কি? হ্যাঁ আমার কাছে কুল আছে তো তোমার কি হয়েছে?
আপনার কুল গাছ, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কুল পেকে আছে, আমি ঢেলাবো না?
ও ঢেলা মেরে দেখছে যদি একটা দুটো পরে মুখে ভরিয়ে দেবে টপ টপ করে, ভালো ভালো চাই।
ওরে শোনো দেখি বাবা ঠাকুর, শুনে চলো কানে।
বেশ বেশ বলে হাড়ি খেপা,
নাম আমার দেবানন্দ, বলবো না বা কেন?
তাই নাকি?
আমার বাবার নামে সচ্চিদানন্দ, বাটি ভবানন্দ হয়।
আচ্ছা সব মিল করে বলছে রে।
তোমার কাছে সত্য কথাই আমি গো জানাই।
তবে কোন উদ্দেশ্যে তুমি আমার কাছে এলে, আমার কি আর মনে আছে জানাও কথা খুলে।
আরে
আমার বয়স হয়ে গেছে আশি বছর জানি, আমার চোখের মধ্যে ছাল সে ধরে গেছে শোনো গুণমণি।
এ চাল সে ধরেছে কিন্তু আলিশ তো আর লাগেনি।
না তা লাগে নাই,
তোমার ছেলের এখনো বিয়ে দেওয়া হয় নাই, মানে যতই বয়স হোক বেশি বয়স হয় নাই।
তা প্রায় পঁয়ষট্টি তো হয়ে গেছে।
তাহলে পঁয়ষট্টি যদি মেয়ের বিয়ে দেয় আশি বছর বয়সের হয় না, নাকি বলছে? আমার শ্বশুর দেখতে ভালো, শ্বশুর না অসুর কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ আমি অসুরের মতো লাগছে আমাকে,
খুব লক্ষ্য করে শোনো আমি যে কথাটা বলছি। আমার নাম দেবানন্দ, আমার বাবার নাম সচ্চিদানন্দ, আমার বাটি হচ্ছে ভবানন্দ, মানে আমার বাড়ি ভবানন্দ মানে বৃন্দাবন।
বুঝতে পারলাম। বেশ, আচ্ছা ভবানন্দতে, ভবানন্দপুর।
তাহলে বৃন্দাবন আমার বাড়ি।
বেশ,
আচ্ছা বলুন, কারো বাড়ি মেয়ে দেখতে এসে বলছে এই মেয়েকে আমি বিয়ে করবো, বলতে পারি?
আচ্ছা তাহলে আমি কি করেছিলাম, কথা দিয়েছিলাম।
তুমি কথা দিয়ে এলে দিয়ে আজ ভুলিয়ে গিয়ে বলছো তুই কে রে বেটা?
আর বাবারে জ্বরের ঘরে বিগারে মানুষ কেতাকানি ছিঁড়ে যা তাই করে, আমার কি মনে আছে? আচ্ছা শোনো, তুমি যে মেয়ে দেখতে এলে, ওরে মেয়ে আমার নাই কো বাড়ি, তুমি কেটে পড়ো তাড়াতাড়ি।
ও থাক, মেয়ে যদি নাই তাহলে মেয়ের মাকে এনে দেখাও।
কেন?
যদি মেয়ে গেছে মামার বাড়ি, দেখাও আমার এনে হবু শাশুড়ি।
যদি মেয়ে গেছে মামার বাড়ি, দেখে এনে হব শাশুড়ি।
ছি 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 ছি, কেমন ঠেটা ছেড়ে দেখুন, মানে বকন কিনতে এসে গায়ে দেখে বাছুর নিয়ে চলে যাবে আর কি।
আরে গায়ের জাত দেখবো দিয়ে বকন নিয়ে যাবো।
বেশ বেশ, তবে কি হয়েছে জানিস বাবা? ওরে সত্যি কথা বলি আমি, শোনোই আমার ঠাই। এই দেখো আউস গ্রামে মিথ্যা বলি নাই, ওই আনন্দ ভাই কার্তিক ঠাকুর এনেছে, বিচার করো কেন? আমার মেয়ে বড় হয়ে গেছে বুঝে নাও না কেন? আই বড় মেয়ে কি একা পাঠাইতেই আছে, তাই মেয়ের মাকে দিলাম আমি তার পাছে পাছে। বুঝতে পেরেছ?
এর বুদ্ধি আছে ঠাকুরের, বলছে মেয়েকে একা পাঠানো যায়, মেয়ের মাকে মেয়ের সঙ্গে দিয়েছি।
এক কাজ করো, মেয়ে গিয়েছে চলিয়ে, মাও গিয়েছে চলিয়ে, এই বুড়ো মালটা চলবে? তুমি আমায় দেখে পছন্দ করো, ওরে ধরো আমার কথা ধরো,
তুমি আমায় দেখে পছন্দ করো, ধরো আমার কথা ধরো।
এই মাল নয় জানি দু নম্বর, এই খাঁটি মাল যে বলো।
না।
ওরে খোলো খোলো বাবা ঠাকুর,
আহা,
আমি কিনতেলাম এই দিয়ে, আমি কিনতেলাম বকন, আর আমাকে দেখাচ্ছে বুড়ো বলদ।
এই কোন জায়গাটা বুড়ো আছে?
হ্যাঁ, ভাগ্য ভালো, আমার ভাগ্য ভালো, কিনতেলাম বকন আর আমাকে দেখাচ্ছে বুড়ো বলদ।
হ্যাঁ, তাকে দেখতে হবে না, তোমার কথাটা ভুল আছে।
কি বলুন? আমার ওসব দেখার দরকার নাই। তুমি কথা দিয়েছিলে, তোমার মেয়ে ঘরে আছে না মাঠটা আছে না ঘাটটা আছে, আমার দরকার।
ওরে বাবা, আমাকে কেন দেখতে বললাম জানিস? যেমন ময়দা গুনে রুটি, মা গরনে বিটি, বাবা যদি হয় জানি আজকে বলো খাঁটি, পিতার মতো যদি কোনো মেয়ের মুখে হবে, জন্ম অন্ধ সেই জনা সুখী হয়ে যাবে। তাহলে আগে ময়দাও সাদা আর তেলও সাদা, তাহলে যদি কড়া পাকে তোলা হয় তাহলে পুড়ে যাবে। তাহলে আগে সেকন্দারটা দেখতে হবে না? হ্যাঁ, কত সুন্দর, তাকে দেখে পছন্দ করো।
মেয়ের বাবার কাছে কিছু নাই। খুব চিন্তা করবেন। আমার বেটাকে আমি মাঝে মাঝে বলি, বিয়ে যা করবি করবি, আমার ব্যান যেন ভালো হয়, বৌমা যেমন হবে। কেন বলেন দেখি? মা যদি ভালো না হয় বৌমা ভালো হবে না। বাবা ঠাকুর একটা কথা শুনুন, সে মেয়ে যেখানে যাবে যাক, আমার দেখার দরকার নাই।
কি কথা? বেশ
আমার মা বাবা কেউ নাই, সব মরে গিয়েছে তো।
বেশ,
বিয়ের আগে আপনাদের দেশে কি বলে গো? আই বড় ভালো না কি বলে?
মানে থুবড়ো ভাত, ওটা আইবুড়ো ভাত নয়।
থুবড়ো খাবো পরে যাব, তোমার কাছে আমি মনে মজাবো।
ওরে থুবড়ো খাবো তবে যাব, তোমার কাছে মন মজাবো।
ওরে থুবড়ো খেয়ে দেশে ফিরব, দেখাবো সবে ঘটনা।
না খোলো খোলো বাবা ঠাকুর,
এই ওই আই বুড়ো ভাতটাকে আমাদের দেশে বলে দাদা বাবু থুবড়ো ভাত। একে থুবড়োর বদলে থাবড়া দেবো, বুঝতে পেরেছেন? থাবড়া দিয়ে পার করিব তোকে, থুবড়োর বদলে থাবড়া দেব।
আমি থাবড়া দিয়ে পার করিব, তুমরোর বদলে থাবড়া দেব।
এই এই কথাটা খারাপ ভেবে নিয়েন না। দেখবেন গোল গোল করে ময়দা রুটি করে ওই বিহারিরা দেখবেন একটু থুবড়ি দেয়, এ থাপড় মেরে দেয়, দেবা থাবড়া দেয়, কেমন করে করে বলুন তো? ওইটা খাওয়া মানে লেট্টি না কিসে বলো না, ওই ওই জন্য তোমাকে দেবো, বুঝতে পেরেছ? তোমাকে আমার তো করার লোক নাই কে বাবা। তুমি ভুল বুঝো না আমায় তব, ভুল বুঝো না আমায় তব, সাক্ষীকে বা বলো না।
না খোলো খোলো বাবা ঠাকুর,
আচ্ছা বাবা ঠাকুর, তোমার এত কিছু হলো, তোমার ওপর দিকে উঠছিল নিচের দিকে নামছিল, তোমার মনে পড়ে না?
ও কি হয়েছিল বলতো? মানে আমার কলেরা ধরেছিল।
আগেকার দিনে এটাকে বলতো ওঠা নামারো,
ও ওলা ওটো বলে।
ওপর দিকে উঠতো নিচের দিকেও নামতো। মানে বাবা দশ টাকা কেজি দুধ মামুন পেয়েছিল,
তাহলে হ্যাঁ রে, বেশ বেশ,
বামুনের গোটা পেট জানেন শুধু দল,
ঠিক ঠিক।
একটা বামুনের দেখবেন কপাল পর্যন্ত পেট, এদের লোভ বেশি।
বাবারে, হ্যাঁ, বামুন যখন পরের বাড়িতে খাবে পেটেরাই।
একটা ব্রাহ্মণ এত খাওয়া খেয়েছে দিয়ে হা করে চলে। ও ঠাকুর মশাই এত খেলেন কেন? একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে যাও। বন্ধ কর। একটা গ্যাসের ট্যাবলেট খেতে পেলে তিনটে রসগোল্লা খেতাম। চিন্তা করুন, বলছে একটা রসগোল্লা খেতে পেলে তিনটে ট্যাবলেট খেতাম।
হ্যাঁ আচ্ছা, তা তখন ওলা ওটা হয়েছিল তো বৃন্দাবনে আমরা গাছ ছিল না,
আমরা গাছ থাকলে কি করতাম?
একটা পাকা আমরা জল দিয়ে গিলে দিতিস, দিয়ে এক কাজ করতে পায়খানা দাঁড়ে লেগে যেত, তাহলে হ্যাঁ নামতো না।
হ্যাঁ দিতাম। আর ওপর
আর একটা আমরাকে ভালো করে থেতিলে খানিকটা জল দিয়ে গিলে খায় এইখান লাগিয়ে দিতে হইতো, তাহলে উঠতো না নামতো না।
এ তো ডাক্তার ভালো,
হ্যাঁ ভালো হইতো, হইতো না।
তাহলে দুটো আমড়ার আঁটি দিয়ে তলাই একটা লাগতো আর ওপরও লাগতো।
হ্যাঁ তবে এক কাজ কর বাবা, শোন, এই যে কেউ পালাবেন না, মিলন গীতি না শুনে যদি পালিয়ে যান তাহলে আপনাদের দশ দিন কোনো মিলন হবে না। হ্যাঁ বেশ,
তবে চলো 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 দেখি, তুমি কথা দিয়েছিলে মেয়ের বিয়ে দাও, তুমি জানাই কথা বলে।
মেয়ের বিয়ে দিতে পারি হাই রে বড়ি হাই, ওরে আমার দেবানন্দ তোর কাছে গাই, সাক্ষী যদি আনতে পারো শোনো গুণমণি, আমি মেয়েটাকে দিতে পারি শুনে চলো তুমি, অবশ্যই দেব মেয়ে তোমার কাছে গাই, বলো কোনজনা সাক্ষী আছে বলো তো আমায়।
মেলা সাক্ষী,
একটা নিয়ে এসো।
সাক্ষীর অভাব আছে? যার সামনে কথা দিয়েছিলাম সেই হচ্ছে আমার গোবিন্দ, আমার কাঠের ঠাকুর এসে তোমার সামনে সাক্ষী দেবে, তুমি মেয়ের বিয়ে দাও।
আচ্ছা তবে সাক্ষী আনতে যাও তুমি, তোমারে জানাই, সাক্ষী যদি আনতে পারে শোনো আমার ঠাই, অবশ্যই দেব বিয়ে শোনো কথা কানে, তাড়াতাড়ি আনো সাক্ষী বুঝে নাও না কেনে।
যাব যাব যাব,
যাও।
কিন্তু তার আগে একটা কথা বলছিলাম যে
কি কথা? কি কথা? আবার কি কথা?
অন্য কথা নয়, একটা কথা আমার ডাকো।
কি কথা?
আমার শাশুড়িকে একবার ডাকো, দুজনকে একবার প্রণাম করি আশীর্বাদ জানি, তারপরে যাব। মা বাবার আশীর্বাদ না নিলে তো ছেলে বড় হবে না।
আরে শাশুড়িকে ডাকতে হবে না, আমি আশীর্বাদ করছি, শাশুড়িরটাও আশীর্বাদ দিলাম, আমারটা দিলাম, চলে যা বাবা।
গেলাম আমি বৃন্দাবনে অতীব যত্নে, মদনে মোহনে দাঁড়িয়ে আছে আমার মন্দিরের মাঝখানে।
ওরে আমাদের কবি গানে বলো তিনজনা নাই, ওরে কিছুক্ষণের জন্য বংশীধারী হয়ে আমি যে দাঁড়াই,
ও গো আমার প্রাণ গোবিন্দ, আমার নামে দেবানন্দ, প্রাণে আমার আনন্দ নাই, বিষ্ণু শর্মা ফিরিয়ে দিল তোমাদের জানাই।
কেন কেন আমি কেমন করে যাব চলে তোমার বিয়ের সাক্ষী দিতে জানাই কথা মূলে। আমি হাঁটতে পারি না পাথরের মূর্তি, শোনো রে কানে।
তুমি ভক্ত বাঞ্ছা কল্পতরু শ্রীমধুসূদন, কৃপা করে চলো তুমি দয়া করে মদন মোহন।
তবে যেতেই আমি পারি, শোনো কর্ণ ভরি, এক শর্তই আছে দেখো, আহা মরি মরি। আগে আগে শঙ্খধ্বনি করতে করতে হয়, তুমি যাবে চলে আমি মিথ্যা বলি নাই। পিছন ফিরে যদি তুমি আমায় তাকিয়ে নেবে, আর তো যাব না, জানাই কথা তবে।
অগ্রে অগ্রে যাবে তুমি শঙ্খ বাজাইয়া, পশ্চাতে যাবে আমার প্রাণের কানাইয়া।
সাধন ডাকছে।
কোন শব্দে পুষ্পই আমি আসছে পিছে জগৎ স্বামী বলো প্রকাশ করে, ও গো আমার ভগবানে জানো কথা ধরে।
এমন সময় পায়ে আমার সোনার নপুর হাই, ওরে রুনু ঝুনু শব্দ আমার বাজেই উঠিয়ে যায়।
শঙ্খখানা হাতে লইয়ে বাজাতে লাগিলাম, ও বাবারে যত্ন করে হেঁটে চলে গেলাম।
এবার এমন সময় যেতে যেতে কি করিলাম হাই, দেবানন্দর মনে অহংকার জেগে যায়।
কৃষ্ণবৃন্দা নদীর তীরে গো যখন দাঁড়িয়ে গেলাম, কর্ণপথে নুপুর ধ্বনি আর না শুনিলাম। আমি ভাবলাম আমি ভাবলাম গোবিন্দ আর তো আছে না, পিছন দিকে তাকিয়ে দেখি শ্যাম কালো।
এমন সময় কৃষ্ণ বৃন্দা নদীর তীরে ভগবান শ্রীকৃষ্ণ বলল, ওরে দেবানন্দ, তোর মনে বড় অহংকার, আমি আর যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
আমি যাব না, যাব না,
তুই বিষ্ণু শর্মার কাছে চলে যা।
আমি যাব না, যাব না, তুই বিষ্ণু শর্মার কাছে চলে যা, যাব না, যাব না।
দেবানন্দ, তুমি বিষ্ণু শর্মার কাছে আজ চলে যাবে হাই, ওরে তার কাছে তো সবই কিছু বলাই আছে হাই, আমি আর যাব না, তোমায় আনতে হবে জানি, চলে যাও দেবানন্দ তুমি গুণমণি।
ভগবানের কথা মতো আমি ছুটতে ছুটতে গেলাম বিদ্যানগরে। সেই বিদ্যানগরে ব্রাহ্মণের কাছে দাঁড়িয়ে করজোরে বললাম, ঠাকুর মশাই, আমি কথা দিয়েছিলাম ভগবানকে এনে দেবো, কিন্তু আপনার বাড়ি পর্যন্ত আমি আনতে পারিনি জানেন। তবে কৃষ্ণবৃন্দা নদীর তীরে গোবিন্দই আছে, মেয়ে সঙ্গে লইয়ে চলো, কথা নয় কমিছে। সেইখানে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে দেবে, সেখানে মদের বিবাহ যে হবে। আমার ঠাকুর মশাই মেয়েটাকে সঙ্গ করে নিল, গ্রামের লোকজন সকলই জুটিল। তাকিয়ে দেখো ঠাকুর দাঁড়াইয়া রয়, ওই দেখো মদন মোহন তোমারে দেখাই।
সত্যি দেবানন্দ রে কই দেখতে পাই নাই আমি, ভেবেছিলাম আসবে আমার জগতের স্বামী, আমি বুড়ো বয়সে তাকে নিয়ে হাই তোর থেকে দেব সেবা, মিথ্যা বলি নাই।
আগে আমাকে স্পর্শ করো ওগো ঠাকুর মশাই, তাহলে দেখতে পাবে গোবিন্দ গোসাই।
আর এই বলিয়া কি করিলাম হাই রে মরি হাই, আমি বিষ্ণু শর্মা বাবা মিথ্যা বলি নাই।
দেখো দেখো,
সম্মুখে দাঁড়িয়ে আমি কি বলিব বলো, যেই টাচ করিয়াছিলাম জানেন সুধী দল, অমনি আমার গোবিন্দ দেখিবারে পাই। কি রূপ আহা বাবা আপনাদের জানাই। সেই সময়ে বললাম ওরে দেবানন্দ হাই, সত্যি তুমি আজকে ধন্য হইয়া যায়, আমার জীবনে বলো ধন্য হইয়া গেল। এইখানে তাই উলুধ্বনি দিতে হবে বলো, বিয়ে আমি দেব আজ, শোনো কথা কানে, বলো বলো কি বা মনের বাসনা রয় তোমার জন্য।
প্রথম বিয়েটা দেওয়া হোক, তারপরে মনের বাসনা বলবো।
বেশ
নাকি বল? দাও তোমার মেয়েটা আমার হাতে দাও, তারপর দেখছি।
বেশ, এবার দেবানন্দ বলে আমায় মেয়ে দিতে হবে, আমি দিলাম আজ থেকে বাবা মেয়েকে। তবে তবে একটা কথা, আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমাদের কি হবে বুড়ো বুড়ি?
হাত হাতে নিলাম, কিন্তু একটা কথা, তোমরা বুড়ো বুড়ি কি করবে তোমাদের ব্যাপার, আমি মেয়েটাকে বিয়ে, তোমার মেয়ে আমি নিয়ে যাব না,
তোমার মেয়ে নিয়ে যাব না,
কেন?
তোমার ঘরে মেয়ে থাকবে বসে।
ওরে তোমার মেয়ে নিয়ে যাব না।
এতক্ষণ বিয়ে করার জন্য তন ছোট্ট করছিলে, তন ছোট হচ্ছিলে, আর এখন বলছো আমি মেয়ে নিয়ে যাবো না কেন? কারণটা কি?
কারণ কিছু নয়, তুমি খানিক জ্বালিয়েছ, আমি খানিক জ্বালিয়ে নি।
কি কিসের?
তুমি প্রথমে খানিক জ্বালিয়েছ, আমাকে বিয়ে দেবো না, এইবার তুমি বিয়ে দিয়েছো, এইবার আমি তোমাকে খানিক নিই।
বেশ বেশ ঠিক আছে, কি বলতে চাইছো?
অন্য কিছু বলছি না, তুমি ব্রাহ্মণ, তোমাকে আবার বলতে হবে নাকি?
কি?
দান করলে দানের দক্ষিণা দিতে হবে।
ও দেবানন্দ বলছে কন্যাদান করলে পরে দানের দক্ষিণা দিতে হয়, কিন্তু বাবারে আমার তো কোনো কিছু নাই, জমিদারি নাই, গাড়ি বাড়ি নাই, কিচ্ছু নাই। এক কাজ কর, এইদা যতই আছে যজমান, আমি গ্রামের পুরোহিত হই, আমি ভিখিরি বামুন হলাম তোর কাছে কই, আমি সবার কাছে নগরে নগরে ভিক্ষা করে আনবো জানি, ওরে কন্যা দান করতে হবে তোমায় দেব অঙ্গরি শুনি। তবে এক কাজ কর, তুই সদ্য আমার সঙ্গে চ, আমি একা।
আমার মতো জামাই যেন প্রতি ঘরে ঘরে যায় আর শ্বশুরের কাঁধে যেন ঝুলা দেয়।
বলে হারি দাদা আমার। বেশ, আমি কি করলাম, এই নগরবাসীর কাছে গিয়ে বলেছিলাম, মাগো আমার মেয়ের বিয়ে দেবো, তোমরা কি করবে জানো?
কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, তোমরা দিয়ে ভিক্ষা কন্যা রক্ষা করো আজ আমারে, কিছু ভিক্ষা
ভিক্ষা আমার ভিক্ষা ভিক্ষা পাবে শিক্ষা, ভিক্ষা দাও গো এই ব্রাহ্মণে,
এ, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, আর আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো।
আর আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
ওরে আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো। ও তার ধনে সবে পারে জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে।
ওরে ধনে জনে পূর্ণ হয় ননে
এই ভিক্ষাটা
আর দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা ব্রজের কেষ্ট।
আর দান কোনদিন হয় না নষ্ট, দুষ্ট হয় মা ব্রজের কেষ্ট হায় গো।
ধন্যবাদ ধন্যবাদ।
দান কোনদিন হয় না নষ্ট, দুষ্ট হয় মা ব্রজের কেষ্ট হায় গো।
হরিবল হরিবল।
দুষ্ট থাকে ব্রজের কেষ্ট জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, আর আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো।
ব্রজের কেষ্ট
আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো। ও তার ধনে পুতে সবই পারে জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে। আর দান কখনো হয় না নষ্ট, দুষ্ট থাকে ব্রজের কেষ্ট হায় গো। দান কখনো হয় না নষ্ট, দুষ্ট থাকে ব্রজের কেষ্ট হায় গো।
হ্যালো, আমাদের দুখানা নৃত্য গান হবে, কেউ বাড়ি যাবেন না। আমাদের ইয়াং ছেলেগুলোকে বলছি, আমাদের দুটি গান হবে।
গলা ধরে গেছে,
দুষ্ট থাকে ব্রজের কেষ্ট জানা ছিয়ে বারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে,
কিছু ভিক্ষা।
গলা ধরে গেছে, আহা
কিছু ভিক্ষা দাও গো আজ আমারে।
এই যে টাকাটা নিলাম, কেন নিলাম? একটা বাবা মন্দির করতে হবে ধন,
আমার গলা ধরে গেছে বলছি না, মাথা খারাপ নাকি?
সাক্ষী গোপাল মন্দিরের হইবে গঠন। আমরা যারা পুরী ধামে জগন্নাথে যাব, প্রথমে তো সাক্ষী গোপাল সাক্ষী রাখিব। এই সাক্ষী রেখে তীর্থযাত্রা যদি কেউ করে, তীর্থযাত্রা ফল পাবে জগত সংসারে। এইখানে বল প্রসঙ্গ আমরা দিলাম সাজি। একবার চাঁদ বদনে প্রেমানন্দে বলুন হরি।
সবাই মধুর বৃন্দা।